সর্বধর্মান্নং পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। এই যে গীতার শ্লোক শ্রী শ্রী ভগবান দিয়েছেন গীতার ভিতরে, এই কথাটার, এই শ্লোকটার বিভিন্ন প্রকারের কিন্তু অর্থ এক একজন কিন্তু করে থাকে। আমি একজনকে জিজ্ঞেস করলাম যে এই শ্লোকটার অর্থটা আমাকে একটু বুঝিয়ে বলুন। তিনি কিন্তু সিনিয়র লোক একজন, বৈষ্ণব সম্প্রদায়ের। তিনি বললেন এটা সাধারণ কথা। আমি বললাম কীরকম সাধারণ কথা, আমাকে বুঝিয়ে বলুন, আমি তো বুঝতে পারছি না। সর্বধর্মান্নং পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তিনি বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সব মত পথ ত্যাগ করে তুমি আমার কাছে আসো, আমি তোমাকে মোক্ষ দেবো। আমি বললাম সব মত পথ ত্যাগ করে মানে কোন মত ত্যাগ করে? বললেন বিভিন্ন ধর্ম আছে, মানে মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, ইহুদি ধর্ম, এরকম বিভিন্ন প্রকার ধর্ম আছে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন সব পরিত্যাগ করে তুমি আমার কাছে আসো, আমি তোমাকে মোক্ষ দেবো। আমি বললাম যে এই কথা গীতা থেকে বলেছেন, গীতার সৃষ্টি কবে হয়েছে, গীতা তো সত্যযুগের সৃষ্টি, সে কথা আমি বাদ দিলাম। পুনরায় গীতার পুনরুত্থান হয়েছিল ৫,৫০০ ৬,০০০ বছর আগের কথা, কুরুক্ষেত্রের ময়দানে তখন বলেছেন গীতা। তো তখন হিন্দু ধর্ম মুসলমান ধর্ম ছিল? তখন তো মুসলমান ধর্মের বয়স তো এই হলো একটা ১৫০০-১৬০০ বছর কি ১৭০০ বছর হয়েছে। খ্রিস্টান ধর্মের বয়স এই মাত্র ২০২৫, তা ৫,৫০০ ৬,০০০ বছর আগের কথা। এটা কি করে সম্ভব? তখন তো জৈন ধর্ম এ ধর্ম তখন কিছু হয়নি। তখন সে মানে একটা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন যে কি বলবে, চোখটা ছানা বড় হয়ে গেলো, কি বলবে। সে বললো আমি তো অত কথা জানি না ইতিহাসের কথা। আমি বললাম ইতিহাসের কথা জানতে হবে, আজকাল যুগ বিজ্ঞানের চরম সীমা পৌঁছে গেছে। ইতিহাসের জ্ঞান, বিজ্ঞানের জ্ঞান, ভূগোলের জ্ঞান, আধ্যাত্মিকের চরমের জ্ঞান, প্রত্যেকটা জিনিস বর্তমানে নলেজে থাকতে হবে, নাহলে কী করে হবে? আমাকে বললো তুমি বলো, আমি তো বুঝতে পারলাম না, বলো কি। আমি বললাম ধর্ম কথা জানতে হবে, ধর্ম কাকে বলে? সর্বধর্মান্নাং পরিত্যাজ্যং, ধর্ম কি জিনিস, ধর্ম কোথা থেকে আসে? ধর্ম হলো ধৃ ধাতু, সংস্কৃতি ধৃ ধাতু থেকে ধর্ম কথা আনিত। ধৃ কথার অর্থ ধারণ করা, বহন করা, পালন করা, যা অস্তিত্বকে ধরে রাখে সেটা হলো ধর্ম। তো অস্তিত্ব ধরে রাখে কি কেমন? আমাদের ভিতরে যে ষড়রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, এটা ছয়টা শয়তান। কিন্তু এই ছয়টা শয়তানের কিন্তু আলাদা আলাদা ধর্ম আছে। কামের আলাদা ধর্ম, ক্রোধের আলাদা ধর্ম, যার যার ধর্মকে সে বজায় রাখার জন্য চেষ্টা করে এবং ভিতরে যে পরমাত্মা আছে, রূপ যে বিবেক আছে, পরমাত্মাকে কি রসাতলে নেওয়ার জন্য চেষ্টা করে সবসময়ের জন্য। তাই তিনি বললেন সর্বধর্মান্নং পরিত্যাজ্যং, তোমার যে ধর্মগুলো আছে এই ধর্মগুলো এক একটা করে পরিত্যাগ করো, তুমি আমার শরণাপন্ন হও, আমি তোমাকে মোক্ষ দেব।
তখন বললেন না ঠিক আছে কথা। তো এমন মানে এক একটা শ্লোক আছে, সেই শ্লোকের ব্যাখ্যা একরকম ঠিক আছে, কিন্তু এক একজন তার ব্যাখ্যা নিয়ে অন্য মানে উল্টো ব্যাখ্যা করে বসে আছে সব। এইভাবে মানে মনোমাফিকভাবে ধর্ম করছে, মনোমাফিকভাবে ধর্ম করছে আজকাল যুগে, যার জন্য ধর্মের গ্লানি হয় এবং প্রভুর পুনরায় আবার আগমন হয়। ধর্মের গ্লানি হলেই তিনি আসেন, আর ধর্মের গ্লানি না হলে তিনি আসেন না। তিনি আসেন নূতন করে পথ বলে দেওয়ার জন্য, তার আবার পুনর আবির্ভাব হয়। এটা হচ্ছে ধর্মের গ্লানি। তাই প্রত্যেকটা জিনিসকে আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে তাকে দেখতে হবে, তাকে বুঝতে হবে, বোঝার পরে সেটা মাথায় নিতে হবে, তারপর কিছু বলতে হবে। এটাই আমি বুঝি। তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, যদি কিছু ভালো লাগে ভিডিওর ভিতরে তাহলে লাইক করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে অন্য কথা আলোচনা করব।